কখনো কি ভেবেছো তুমি যে ফেসবুকে প্রতিদিন কন্টেন্ট বানাচ্ছ, সেই কন্টেন্ট যদি সরাসরি তোমার ফলোয়াররাই কিনে দেখে বা তোমাকে সাপোর্ট করে কেমন হতো? ভাবো তো, তোমার কন্টেন্ট এতটাই ভ্যালু দিচ্ছে যে মানুষ নিজে থেকে বলে, আমি এই ক্রিয়েটারকে মাসে কিছু টাকা দিয়ে সাপোর্ট করতে চাই। শুনতে স্বপ্নের মতো লাগছে? এর নাম হলো ফেসবুক সাবস্ক্রিপশনস। ধরো তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছ, পোস্ট দিচ্ছ, ধীরে ধীরে তোমার ফলোয়ার বাড়ছে। একদিন হঠাৎ তুমি দেখলে ফেসবুক তোমার অ্যাকাউন্টে একটা নতুন অপশান চালু করে দিল, সাবস্ক্রিপশন। প্রথমে তোমার চোখ আটকে গেল, মনে হলো ওকে, এটা আবার কি? আর তখনই বোঝা গেল এটা হলো সেই সুযোগ যেখানে তোমার ফলোয়াররা তোমাকে সরাসরি সাপোর্ট করতে পারবে আর তুমি সেই থেকে ইনকাম করতে পারবে। আসলে সাবস্ক্রিপশন মানে হলো যারা সত্যিই তোমার কন্টেন্টকে ভালোবাসে তারা মাসিক একটা ছোট অ্যামাউন্ট দিয়ে তোমাকে সাপোর্ট করবে, আর এর বদলে তুমি তাদেরকে দেবে স্পেশাল কিছু বেনিফিট, যেমন আলাদা ব্যাজ যাতে তারা আলাদা করে চেনা যায়, এক্সক্লুসিভ কন্টেন্ট যা শুধু সাবস্ক্রাইবাররাই পাবে, অথবা প্রাইভেট গ্রুপের অ্যাক্সেস যেখানে তুমি আরও ব্যক্তিগতভাবে তাদের সাথে কানেক্ট করতে পারবে। কিন্তু এখানেই আসল সমস্যা, অনেক ক্রিয়েটার যখন এই ফিচার পায় তখন তারা জানে না কিভাবে ঠিকমতো সেট আপ করতে হয়। কেউ ভুল প্রাইস সেট করে, কেউ ঠিকমতো বেনিফিট প্ল্যান করতে পারে না, আবার কেউ একেবারেই বুঝতে পারে না কোথা থেকে শুরু করবে। ফলে একটা দারুণ সুযোগ হাতছাড়া হয়ে যায়। তাই আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একদম শুরু থেকে সহজভাবে দেখাবো ফেসবুক সাবস্ক্রিপশন আসলে কি, এখান থেকে কিভাবে আসল ইনকাম হয়, আর যদি তোমার কাছে এই ফিচার এসে থাকে তবে কিভাবে একদম সঠিকভাবে সেট আপ করবে। চলো শুরু করি। প্রথমে তুমি ফেসবুক ওপেন করে তোমার প্রোফাইলে চলে আসো। এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করো। এবার উপরে এই যে অপশানগুলো দেখতে পাচ্ছ, এগুলো একটু বাঁদিকে সোয়াইপ করলেই মনিটাইজেশন সেকশন পেয়ে যাবে, এখানে ক্লিক করে দেবে। এবার যদি তোমার অ্যাকাউন্টে ফেসবুক সাবস্ক্রিপশন অপশান চালু করে দেয় তাহলে এই ধরনের অপশান দেখতে পাবে, পাশে সেট আপ অপশান দেখাবে। তবে এই সাবস্ক্রিপশন অপশানটা এখনও সবাই পায়নি। ফেসবুক কিছু জনকে অটোমেটিক্যালি এই সাবস্ক্রিপশন অপশান চালু করে দেয়, আবার কিছু ক্ষেত্রে অনেক ক্রাইটেরিয়া বা শর্ত পূরণ করতে হয়, যেমন 5000 ফলোয়ার বা গত 60 দিনে অন্তত 250 জন রিটার্ন ভিউয়ার থাকতে হবে, তোমার পেজ বা প্রোফাইল কমপক্ষে 90 দিন পুরানো হতে হবে, আর ফেসবুকের কন্টেন্ট পলিসি ফলো করতে হবে। তারপরেই তুমি পেয়ে যাবে এই সাবস্ক্রিপশন। এবার তোমরা যারা এই সাবস্ক্রিপশন অপশানটা পেয়েছো, সঠিক পদ্ধতিতে সেট আপ করা শিখে নাও। পাশে সেট আপে ক্লিক করো। এরপর এখানে দুটো ইম্পর্টেন্ট জিনিস দেখতে পাবে। প্রথমটা হলো মান্থলি প্রাইস আর দ্বিতীয়টা হলো সাবস্ক্রাইবার বেনিফিটস। মান্থলি প্রাইসে আমি সর্বদাই রিকমেন্ড করব তুমি 89 এই প্ল্যানটা সিলেক্ট করে রাখবে, যদি তুমি খুব এমার্জিং কন্টেন্ট ক্রিয়েটার না হও।
যদি তোমার অনেক ফলোয়ার থাকে, লাইক এঙ্গেজমেন্ট খুব ভালো থাকে, সেক্ষেত্রে তুমি 199 প্ল্যানটা নিলে সবচেয়ে বেটার হবে। কারণ তুমি যদি এমার্জিং কন্টেন্ট ক্রিয়েটার হও, তোমার যদি অনেক ফলোয়ার থাকে, তাহলে 199 প্ল্যানটাই সবচেয়ে বেটার হবে, কারণ এটা তোমার ব্র্যান্ড ভ্যালুকেও ইমপ্রুভ করবে আর তোমার ফলোয়ারদের উপর সাবকনসিয়াসলি একটা প্রভাব পড়বে। তুমি যদি একদম 89 এই প্ল্যানটাই নাও, সেক্ষেত্রে তোমার ব্র্যান্ড ভ্যালু কমে যেতে পারে। তবে তোমরা যারা একদম নতুন কন্টেন্ট ক্রিয়েটার, তোমাদের কাছে যদি বেশি ফলোয়ার না থাকে বা এঙ্গেজমেন্ট না থাকে, তাহলে তোমরা এই বেসিক প্ল্যানটাই সিলেক্ট করো। আর দ্বিতীয়ত হলো সাবস্ক্রাইবার বেনিফিটস, অর্থাৎ তোমার সাবস্ক্রাইবাররা ওই অ্যামাউন্টের বদলে কি কি ভ্যালু পাবে। এটা সর্বদাই ডিপেন্ড করে তুমি কত মান্থলি প্রাইস সিলেক্ট করছো। যারা বেসিক প্ল্যান সিলেক্ট করছো তাদের বলবো তোমরা কখনোই সমস্ত কিছু একবারে সিলেক্ট করো না। আমি যেগুলো বলছি তুমি সেগুলোই সিলেক্ট করবে, যেমন exclusive content, live video, recognition post, highlighted comments, এগুলোকেই সিলেক্ট করে আপডেট করো। তারপর সাইন আপে ক্লিক করো। এখানে হয়তো কিছুক্ষণ সময় লাগতে পারে। কিছুক্ষণ ওয়েট করার পর দেখবে তোমার এই সাবস্ক্রিপশন কমপ্লিটলি সেট আপ হয়ে যাবে। তবে এখানে শুধুমাত্র যে সাবস্ক্রিপশন সেট আপ করলেই তোমার সাবস্ক্রাইবার চলে আসবে এমনটা কিন্তু নয়। এখানে তোমাকে কিছু স্ট্র্যাটেজি ইউজ করতে হবে, যেমন নিয়মিত ও ব্যক্তিগতভাবে কমেন্টের উত্তর দাও, ইনবক্সে তোমার ফলোয়ারদের সাথে কানেকশান বাড়াও, একটা কমিউনিটি ফিলিং তৈরি করো। তুমি যখনই কোনো পোস্ট করবে সেই পোস্টের শেষে তোমাকে একদম সরাসরি বলতে হবে যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য স্পেশাল কিছু বেনিফিট থাকবে। আর তুমি যখনই সাবস্ক্রিপশন অপশান চালু করবে, তুমি ভুলেও কখনো পাবলিকের জন্য লাইভ ভিডিও করবে না। সবসময় চেষ্টা করবে সাবস্ক্রাইবারের সাথে লাইভ ভিডিও করার এবং Q&A session করার। এছাড়াও আরও অনেক ইম্পর্টেন্ট জিনিস আছে যেগুলো এই একটা ভিডিওতে বলা সম্ভব নয়। কিভাবে তোমার ফলোয়ারকে ধীরে ধীরে সাবস্ক্রাইবারে পরিণত করবে এটা নিয়ে সম্পূর্ণ একটা স্ট্র্যাটেজি আছে। তো তুমি যদি সেই স্ট্র্যাটেজি জানতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী কোনো ভিডিওতে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব।